আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা সদর উপজেলার কানাইপুরের অন্তর্গত এই নালামোড় বাজারে। এইখানে আসছি মূলত পেঁয়াজের দাম দেখার জন্য। এদিকে একটা পেঁয়াজ কেনা বেচা হইতেছে, দেখেন সুন্দর একটা পেঁয়াজ, অত্যন্ত চমৎকার এবং বড় বড় সাইজ। কত করে গেল?
1350।
1350 টাকা। 1350 টাকা মানে বেশ ভালো দাম পাইছে আজকের বাজারে, কারণ বিগত কয়েকদিন ধরে দাম শুধু কমতেইছে কমতেইছে, কিন্তু আজকে দামটা দেখতেছি একটু সামান্য বাড়তি। কিন্তু আসলে এই বাড়তিটাও বাড়তি না, 2000 টাকার উপরে পেঁয়াজ যদি না যায় তাহলে আমাদের কৃষক ভাইদের যে লস, সেই লসটা কভার হবে না। তবে প্রিয় দর্শক, আমরা আসছিলাম এই বাজারে। এই বাজারটা প্রতি মঙ্গলবার এবং শুক্রবার সকাল 7টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখছি পেঁয়াজের দরদাম। আজকে পেঁয়াজের আমদানি এখনো খুব একটা পর্যাপ্ত হয় নাই, তবে অল্প সময়ের মধ্যেই আরো বাড়বে। মূলত এখানে 8টা থেকে 8:30 9টার দিকে পর্যাপ্ত পেঁয়াজ ওঠে। এখনো ওইভাবে এসে সারে নাই পেঁয়াজগুলো, তবে ভ্যানে এই ধরা ধরা পেঁয়াজগুলো আছে। ভাই, পেঁয়াজ বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন?
এটা বিক্রি করছি হলো 1270 টাকা।
1270 করে। কি পরিমাণ হয়েছিল? এই কি নাকি আরো আছে?
আরো আছে,
আরো আছে। তা যা বীজ বিক্রি করলেন যে দামে, তাতে কি চালান উঠবে?
তাতে চালান ওঠে না।
চালান উঠে না, তাতে চালান উঠে না।
না,
আসলে এবছর খরচ বেশি হয়েছে, কারণ এই গুটির দাম অনেক বেশি ছিল, সার ওষুধের দাম বেশি, যার জন্য এই খুব একটা পোষায় না। এদিকে আমার ব্যবসায়ী ভাই পেঁয়াজ কিনতেছে। কত করে কিনতেছেন আজকে?
আজকাল 12 থেকে 12.5,
12 থেকে 1250, 1300, 1350 দেখলাম।
আবার 1000 টাকাও আছে, 800 আছে। না, 1300 টাকা সিট কাট গেছে, খুবই অল্প।
আচ্ছা, ওই পেঁয়াজটা খুবই অল্প আর কি, 1200 থেকে 1250-এর পেঁয়াজটাই বেশি।
এটা হলো রানিং চলতেছে।
আচ্ছা, রানিং চলতেছে, মানে বেশিরভাগ দামটাই 12 থেকে 1250। এদিকে আরেক ভাই দেখতেছি কিছু পেঁয়াজ নিয়ে আসছে। এই পেঁয়াজটা কার? ও, পেঁয়াজ এখানে নাই। এদিকে আরো কিছু পেঁয়াজ আছে, একটু দেখি আমরা। আসলে পেঁয়াজগুলো এভাবে দাঁড়ায় না, অন্যান্য সময় যেভাবে থাকে সেভাবে। এখানে একটা পেঁয়াজ দেখতেছে আমার এক ভাই। এই পেঁয়াজটাও বেশ ভালো, মোটামুটি মানের পেঁয়াজ। দাম কি হয়েছে?
এটা বিক্রি হয়েছে 1280।
কত বিক্রি হয়েছে? 1280 টাকা। 1280 টাকায় পেঁয়াজটা বিক্রি হয়ে গেল। আমরা একটু এইদিকে দেখি, একটা ঘরে দেখি কি অবস্থা। এখন মাত্র কেনাকাটা শুরু হয়েছে আর কি, ওইভাবে এখনো শুরু হয় নাই খুব পর্যাপ্তভাবে, কারণ পেঁয়াজ এখনো আসে নাই, মাত্র আসতেছে। ভাই ভালো আছেন? আজকে কিরকম দরে কিনতেছেন?
আজকে কিনতেছি ভাই 1300 1350।
1300 থেকে 1350।
জি জি জি, এক নম্বরটা।
এক বাকি বড় সাইজের যেটা ভালো মানের পেঁয়াজ 13 থেকে এ গ্রেডের পেঁয়াজ 13 থেকে 1350।
হ্যাঁ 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 হ্যাঁ, এ গ্রেড আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 1300 1300 1350, এটা আবার আপনারা তুমি কমে দিয়ে দিবেন, কমিশনে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা কমিশনে বিক্রি করি।
আচ্ছা, বাইরে কমিশনে বিক্রি করে। পেঁয়াজের মূলত এখানে আমদানিটা বেশি হয় কখন, কোন টাইমে?
আমদানিটা হয় সকালের দিকে।
সকালে দেখেন 8টা 8:30 দিকে, 8:30।
হ্যাঁ হ্যাঁ, 7:30 থেকে 8:30।
এখনো তো পর্যাপ্ত আমদানি হয়ে সারে নাই।
না না না, আমদানি কম, আজকে আমদানি কম।
আমদানি কম আজকে, আমরা টোটালি আমদানি কম আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমদানিটা একটু কম, তবে আর একটু বেলা গড়াবে আর আমদানি বাড়বে। এই দেখি, তারপর আমরা একটু সামনের দিকে যাই। আরো অনেক ভাইয়েরা আসছে যারা ভ্যানে করে পেঁয়াজ নিয়ে আসছে, তাদের সাথে কথা বলি।
এখানে আসছে ভাই, ভালো আছেন?
এই আছে আর কি।
এই কেমন কিনতেছেন পেঁয়াজ?
পেঁয়াজ উপরে এলো 1350।
1350 সর্বোচ্চ,
ওই যে দিলাম ওইটা তো 1350, নিচে 1250 কিনতেছি।
1350। আর নিচে 1250 কিনতেছেন। তার মানে দামটাই 1200-1300-র মধ্যেই বেশ কিছুদিন ধরেই আছে, খুব একটা বাড়তেছে না বা কমতেছেও না।
হ্যাঁ, 1200-1300-র মধ্যে আছে।
এখানে একটা পেঁয়াজ নিয়ে আমার আরেক ভাই দাঁড়ায় আছে, মাঝারি মানের পেঁয়াজ, বেশি বড় না, সাইজ ছোট ছোট। দাম হয়েছে কত?
হ্যাঁ, 1250।
1250 হয়েছে। যাক মাশাআল্লাহ, তাও তো 1250 টাকা দাম হয়েছে। আরো যদি কমে যেত তাহলে কি হইতো, কারণ এবছর তো পেঁয়াজের দাম নাই, খরচ বেশি হয়েছে। এই যে এটা তো আরো ছোট, ক্যাট বলে এটাকে, ছোট ছোট পেঁয়াজ। দাম হয়েছে এটার
দাম হয়েছে 800 টাকা।
মাত্র 800। প্রিয় দর্শক দেখেন 800 টাকা, 800 টাকার পেঁয়াজ। আসলে 800 টাকা শুনলে আশ্চর্য লাগে, কিন্তু আসলে পেঁয়াজ একদম ছোট। তবে যখন পেঁয়াজের ক্রাইসিস ছিল এই পেঁয়াজগুলো আরো বেশি দামে বিক্রি হয়েছে।
আর একটা 1375 টাকা বেচা হয়েছে বড় পিস, 1375, 1375।
1375 বিক্রি করছেন, সর্বোচ্চ 1375।
হ্যাঁ, 1375।
1375 আমরা আজকে দেখতে পারি নাই, এই ভাইয়ের কাছে শুনলাম 1375, 1350 টাকা পর্যন্ত দেখছি আমরা।
এই যে বস্তা বেচে, এই যে বস্তাটা আছে 1375।
আচ্ছা, এই বস্তা খালি হয়েছে।
হ্যাঁ, 8 বস্তা বেচা হয়েছে।
এদিকে আরেকটা পেঁয়াজ আমার আরেক ভাই নিয়ে আসছে, এই পেঁয়াজটা বেশ ভালোই পেঁয়াজ, সাইজটাও বেশ ভালো আছে। ভাই দাম হয়েছে?
ভাই 1320 টাকা বেশ, মানে দাম হয়েছে আর কি।
আর 1320 টাকা দাম হয়েছে।
হ্যাঁ, আমি চাইছি 1500 টাকা।
আপনি কত চাইছেন? 1500। ভাই 1500 টাকা দাম চাইছে, 1320 টাকা মতো দাম উঠছে। পেঁয়াজটা বেশ ভালো মানের পেঁয়াজ। আসলে এই 1320 টাকা আসলে হয় না এই পেঁয়াজগুলো, আরো বেশি হওয়া উচিত, কারণ এই যে খরচ হয়েছে এই বছর, সেই খরচের তুলনায় দাম খুবই নগণ্য। বলা যায় যে 2000 টাকা না বিক্রি করলে পেঁয়াজটা আসলে লস হয়ে যাবে। আমরা আরেকটু সামনে দেখি আরো অনেক পেঁয়াজ আছে এই বস্তা ধরে আসে। আসলে এখন এই সিজনটা এরকমই যে এই লাইন ধরে যে কৃষক ভাইরা থাকবে সেই ধরনের বিষয় না, ওই বস্তা একটা দুটো নামায়, একটা নামায়, আর বেশিরভাগটাই গাড়িতে থাকে, ওইভাবে বেচে কেনা হয়ে যায়। এখানে আরেকজন একটা পেঁয়াজ কি বেচে কেনা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কত বিক্রি করলেন?
1350।
1350। মাশাআল্লাহ, 1350 টাকা বিক্রি করছে ভাই। আর আপনার এটা কি অবস্থা?
আমাকে ভাই পেঁয়াজের দাম নাই ভাই, পেঁয়াজের দাম হলে আমরা কেমন বাঁচবো?
কত কত বিক্রি করলেন?
বেচলে এটা হলো 1250 বেচছি।
1250 টাকা।
হ্যাঁ,
1250 টাকা বিক্রি হয়েছে। আমরা আরেকটা পেঁয়াজ দেখি সামনের দিকে, এদিকে একটা দামাদামি চলতেছে মাঝখানে, রাস্তার মাঝখানে একদম দেখেন, এখানে রাস্তার মাঝখানে বেচে কেনা চলতেছে, রাস্তাঘাট আটকাই দিয়ে বেচে কেনা চলতেছে।
পেঁয়াজ এক
বেচে কেনা হয়ে গেল নাকি? কত কত বিক্রি করলেন ভাই?
1300। 1300।
1300। ভাই 1300 টাকা বিক্রি করলো। এই প্রিয় দর্শক, এই হলো আজকে পেঁয়াজের অবস্থা। আমরা আসলে এই বাজারটা এলোমেলো, সাজানো গোছানো না, হরিজরি অবস্থা আসলে। এই রাস্তার মাঝখানে দেখেন, এই রাস্তার মাঝখানে পেঁয়াজ বেচে কেনা হইতেছে, এটা আসলে আশ্চর্য বিষয়। কেমন আছেন? কেমন কিনতেছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? এই তো আসলাম কেবল, বাজার তো 1200-1300 টাকা মাথা চলতেছে।
আচ্ছা, এখনো শুরু করেন নাই কেনা?
না, শুরু করিনি এখন, কেবল আসলাম।
আসলে মূলত কটার দিকে মূলত বাজারটা শুরু হয় পুরোপুরি ভাবে?
বাজার মনে করেন 8টা 8:30 দিক ফুল বাজার।
8টা 8:30টার দিক। আচ্ছা, আমরা অন্য অন্য বাজার দেখছি ফরিদপুর জেলার এই শালদা বলি বা বালিয়াগুটি বলি, রসুলপুর বলি, ওই আসলে ঠেনঠেনিয়া, ওইসব বাজারগুলো মূলত এই 6:30টার পর থেকে পরিপূর্ণভাবে মিলে যায়, কিন্তু এই বাজারটা একটু লেটের দিকে মিলে, 8:30টার দিকে মিলে, যার জন্য আমরা আসছি 7টার দিকে, এখন ওইভাবে এই পেঁয়াজের আমদানি দেখতে পারি নাই।
প্রিয় দর্শক, আমরা আসছিলাম এই ফরিদপুর জেলার কানাইপুরের নালারমোড় বাজারে। এই বাজারটা আসলে বেশ বড় একটা বাজার। এখানে আসলে অন্য অন্য কিছু তেমন ওঠে না, শুধুমাত্র পেঁয়াজ এবং পাটটা ওঠে। বিশেষ করে পেঁয়াজটা অত্যাধিক পরিমাণে ওঠে এই সিজনের সময়। এদিকে পুরা লাইন ধরা থাকে গাড়িগুলা, এদিকে পুরা অনেক দূর পর্যন্ত বাজারটা সম্প্রসারিত হয়েছে। আবার এই পাশটা উল্টা পাশটা দেখান, এখন ফাঁকা, অতটা পেঁয়াজ নাই। এদিকেও প্রচুর দূর পর্যন্ত পেঁয়াজের লাইন ধরে যায়। আসলে যখন হালি পেঁয়াজ উঠবে তখন দেখবেন প্রচুর পেঁয়াজ উঠছে এখানে, এবং বাজারটা অনেক বড়, শুধুমাত্র পেঁয়াজের জন্য বিখ্যাত। এই আজকে দেখলাম আমরা পেঁয়াজের দরদাম। প্রিয় দর্শক, আজকে সর্বোচ্চ দেখলেন আপনার 1375 টাকা পর্যন্ত আমরা পাইছি, আর নিচের দিকে 1200, 1800 টাকা পর্যন্ত আছে। আসলে 800 টাকা পেঁয়াজটা ছোট ছোট পেঁয়াজ ছিল। যাই হোক, এই হলো আজকে সর্বশেষ পরিস্থিতি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।